বন্ধুরা, আপনারা যদি একটা জবা গাছ লাভার আছেন তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তার কারণ হচ্ছে আমার চ্যানেলে অনেক রকমের জবা গাছ আপনারা দেখতে পাবেন, আর আমি নিজেও একটা জবা গাছ লাভার। তো এই যে গাছটা দেখছেন হলুদ রঙের জবা, এটা খুব রেয়ার, মানে সব জায়গায় আমি দেখতে পাইনি, আমাদের এখানে পেয়েছি, তাও অনেক মানে পরে পেয়েছি। আর মানে অনেক বছর ধরে গার্ডেনিং করছি, কিন্তু এই জবা গাছটা কিন্তু এই বছরই পেয়েছি। আর দেখে নিন কত সুন্দর আর আকর্ষণীয় দেখতে, আর অনেক বড় সাইজের একটা চাপ জবা ফুল হয়, ব্যাঙ্গালোর ভ্যারাইটি যেটা, আর ভীষণ সুন্দর। আমি দেখাবো ফুলটা কিন্তু শুধুমাত্র হলুদ কালারের নয়, হলুদের নিচের সাইডে আবার একটু সাদা রঙও দেখতে পাবেন আপনারা। তো ভীষণ সুন্দর। আর কুড়িগুলো তো এত বড় বড় সাইজের। 5 অক্টোবরে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম এই গাছে কি ফার্টিলাইজার দিতে হবে যে এত সুন্দরভাবে ফুলগুলো ফুটে উঠবে, কারণ এই গাছের কুড়িগুলো পুরোপুরি ফোটে না, মানে পুরো বড় সাইজের যে ফুল সেটা ফুটানো খুব মানে অসুবিধা হয়ে যায়। বেশিরভাগই ওয়েদারের জন্য এগুলো হয়, তাছাড়া কিছু নিউট্রিশনসের অভাব হলে তখনও হয়। দেখুন ভেতর দিকটা সাদা রং আপনারা দেখতে পাচ্ছেন কতটা ক্যামেরাতে আমি জানি না, তবে আর একটু পাশের থেকে আপনাদেরকে দেখাবো। দেখুন কত সুন্দর কালারটা, ভেতরে পুরো সাদা সাদা কালারটা দেখা যাচ্ছে আর ওপরে পুরো হলুদ। ফুলটা যদি পুরো ভালোভাবে দেখবেন তাহলে হলুদই দেখা যাবে, কিন্তু একদম পাশের থেকে দেখলে তবেই এরকম কালার দেখতে পাবেন। সত্যিকারের মানে জবা গাছের মধ্যে যে কত ভ্যারাইটিস আছে, আমার পুরো গোটা ছাদটা মনে হচ্ছে জবা গাছ দিয়েই ভর্তি। কিন্তু তবুও এখনও আমি যদি কোনো নতুন গাছ দেখতে পাই জবা গাছের, আমি কিন্তু এখনও কিনে নিয়ে আসি। আজকে বিকেলে বা রাতে একটা ভিডিও দেবো, সেই জবাটা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, আজকে পেয়েছি, সেটাকেও নিয়ে এসেছে, আবার আমার বাগানে বসিয়ে দিচ্ছি। তো আপনারাও কি আমারই মতো জবা গাছ প্রেমী? তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর জবা গাছে কিন্তু প্রচুর মিলিবাগসের অ্যাট্যাক হয়, সেই জন্য আপনার গাছটাকে কিন্তু যখন মিলিবাগ অ্যাট্যাক হবে তো তার আগেই কিন্তু আপনারা কীটনাশক অবশ্যই দেবেন। আমি নর্মালি কিন্তু রোগারটা স্প্রে করি আর খুব ভালো রেজাল্ট ওর। তো আপনারা দেখে নেবেন, আমার চ্যানেলে অনেক ভিডিও আছে। আর আমি যেহেতু অনলাইন নার্সারি চালাই, তো আমার কাছে প্রচুর জবা গাছের কালেকশন আছে। তো আপনারা জানাবেন আপনাদের কেমন লাগে আমার ভিডিওগুলো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন।